Welcome back to my channel Manidipa daily vlog. শুভ সকাল বন্ধুরা। তো সবাইকে শুভ সকাল জানিয়ে আমার ব্লগটা আমি স্টার্ট করলাম। তো বড়দের প্রণাম, ছোটদের প্রাণভরা ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো বন্ধুরা, আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। তো খাবার আগ অবধি কী কী করলাম আজকে সকাল থেকে, তো তাই দেখাচ্ছি। তো দেখো, সকালবেলা শুরু করে দিলাম সকাল থেকে কাজকর্ম। তো সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। দেখো, আগে মশারিটা গুছিয়ে আনলাম। শরীর তো ভীষণ খারাপ থাকে সবসময়ই, আর কি বলবো। তো ছেলে মেয়েকে উঠিয়ে তাদেরকে স্কুলে পাঠালাম। তো স্কুলে পাঠিয়ে তাদেরকে টিফিন টিফিন বানিয়ে স্কুলে পাঠালাম। তারপর আমি আসলাম, ঘরটা গুছাবো। ঘরটর গুছিয়ে তারপর স্নান টান করে যা কিছু করব। তো আগে ঘরটা গুছিয়ে নিই। সর্বপ্রথম তো কাজ ঘর গোছানো, কারণ ঘর গোছানো না হলে কোনো কিছুই ভালো লাগে না। আগে ঘরটা গুছিয়ে নিলে তারপর কাজগুলি করলেও শান্তি লাগে, আর না হলে কাজগুলি সেরে এসে ঘর গোছানো ভালো লাগে না। তো সকালবেলা ঘরটাকে গুছিয়ে নিয়ে তারপর স্নান করে রান্নাবান্না করতে আসলে আমার যেন কেন ভালো লাগে। তাই আমি প্রতিদিন আগে কি করি, আগে বিছানা ঘরটা আগে গুছিয়ে নিই, তারপর আস্তে আস্তে রান্নাবান্না কাজ করি, আর না হলে যেন আমার ভালোই লাগে না। তো দেখো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আজকেও বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। তো কি করব, করতে তো হবে, শরীর খারাপ, শরীর খারাপ বলে তো আর হবে না, কাজকর্ম তো করতেই হবে, যেহেতু ঘরের কাজ মেয়েদেরই করতে হয়। তো দেখো, ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো এদিকে বিছানাটা এদিকে গিয়ে ওদিকে গিয়ে ঘুরে ঘুরে গুছাতে হয়, কারণ ঘরটা এরকম আমার। আমার এখনও ঘরটর করা হয়নি। তো এই ঘরটাতেই আছি যখন, যতদিন এতদিন তো থাকতে হবে। এভাবে কষ্ট করি, প্রচুর কষ্ট হয় ঘরটাতে থাকতে, তবু তো থাকি, কী করা যায়, কোনো করার নাই। যতদিন অবধি ঘরটর না করব ততদিন অবধি এভাবেই কাজকর্ম চালাতে হবে। তো দেখো, ঘরটর গুছিয়ে নিচ্ছি। এখন বিছানাটা ঝাড় দিয়ে, তো ওইদিকের বিছানাটাও, একটা বিছানাতে আমার ছেলে আর ছেলের বাবা ঘুমায়, আর একটা বিছানাতে আমি আর আমার মেয়ে। তো দুইটা বিছানায় ঝাড়া টাড়া দিয়ে প্রথমে আমাদের বিছানায় চাদরটা পেতে দিলাম, কারণ প্রতিদিন রাতেরবেলা একটা চাদর তুলে রাখি।
আবার সকালবেলাটা আবার পেতে দিই। তো প্রতিদিনের মতো এদিকে এই বিছানাতেও চাদরটা বিছিয়ে নিলাম, ওই বিছানাতেও চাদরটা বিছিয়ে নিলাম। তো এখন ঘরটা সরা দেব, ঘর সরা দিয়ে তারপর ঘরটা মুছবো। তো আগে ঘরটা সরা দিয়ে নিচ্ছি। আগে ঘরটা যদি ঝাড়ু দিয়ে না নিই, মুছা দিলেও ভালো করে যায় না। যেহেতু বিছানাটি জানায় ঝাড়া দিয়েছি, তার থেকে অনেক বালু টালু পড়েছে। তো দেখো ঘরটা সরা দিয়ে তারপর ঘরটা মুছে নেব। তো ঘর ঝাড়ু দিয়ে নিলাম, ঘর ঝাড়ু হয়ে গেল। এখন মুছবো ঘরটা। তো প্রথমে এই কাজগুলি যদি না করি প্রত্যেক দিন, যেন মনে হয় যে কোনো কিছুই করা হয়নি। যত কাজই করি না কেন, ঘর মোছা, ঘর সরা, ঘর মোছা, এগুলি না হলে মনে হয় যে কোনো কাজই করলাম না। কেন জানি কীরকম লাগে। যে যার যেরকম ঘরই হোক, আমার ঘরটা যেরকমই হোক, তবু কী করবো বন্ধুরা, এই ঘরটাতেই যেন আমার সব কিছু। যার যেমনই ঘর হোক, সেটাকে সুরে মুছে নিলে একটা অন্যরকম একটা আলাদাই রং দেখা যায়। তো এদিক দিয়ে আবার এই ড্রেসিং টেবিলের সামনাটা একটু নোংরা নোংরা হয়ে আছে, বালু টালু পড়েছে। প্রত্যেক দিন রাস্তার সাথে বাড়ি তো প্রত্যেক দিন সরা মোছা দিতে হয়, না হলে যেন একদম ধুলবালি মনে হয় যেন কতদিন যাবৎ মোছা টোছা হয় না, অথচ কিন্তু প্রত্যেক দিনই মুছি। তো দেখো প্রতিদিনই মুছতে হয়, না হলে বালু পড়ে থাকে। তো এদিক দিয়ে ড্রেসিং টেবিলটাকে একটু মুছে টুছে নিচ্ছি, নিয়ে এই জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর গ্লাসটা তো ধুলাবালি পড়তে পড়তে মনে হয় যেমন গ্লাসটা মনে হয় এক সপ্তাহ বা 15 দিন হয়েছে মোছা টোছা দেওয়া হয় না, এরকম অবস্থা। তো প্রতিদিন কিছু চেষ্টা করি করতে, যখন শরীর ভালো থাকে না, বেশি খারাপ লাগে, তখন আর করি না। তো এই জায়গাটা একটু মোছা টোছা দিয়ে তো গুছিয়ে নিচ্ছি। যেহেতু ছেলে মেয়ে আছে ছোটো ছোটো, ততটা তো বোঝে না, তো সব কিছু একটু এলুথেলু করে রাখে, আবার অনেক সময় ঠিকঠাক করে রাখে, বললে বাবু নষ্ট করবে না, মামনি নষ্ট করবে না, গুছিয়ে রাখো সব কিছু। তখন একটু গুছিয়ে টুছিয়ে নেই তারাও, আর মর্জি, তাদের মর্জি, একটু খেলবে একটু, এটা তো স্বাভাবিক। তো কী করবো, কিছু করার নেই। তো এদিকে একটু মোছা টোছা দিয়ে নিলাম। তো এখন অন্য কাজে যাব, এখন স্নান টান করব। স্নান টান করে এসে তারপর রান্না বান্না দেখো গুছানো হয়ে গেল।
তো বন্ধুরা দেখো ঘরদোর গুছানো হয়ে গেল, ঘরটর মোছা হয়ে গেল,
দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো একদম ঘরটা সুরে মুছে নিয়েছি, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
মুছে টুছিয়ে নিলাম।
এখন কাজ করতে কোনো কষ্ট হবে না, মনে হবে যেন সব কিছু ঠিকঠাক আছে, কাজটা করলেও যেন ভালো লাগে। এখন স্নান টান করে করবো, এর আগে একটু টিফিন খাবো। তো টিফিন ভাবছি স্নান করে এসে খাবো না, ছেলে মেয়ে বলছে না মা খিদা লেগেছে, আমাদের একটু টিফিন দাও। তো তারা স্কুল থেকে আসলো, এসে টিফিন, তাদেরকেও টিফিন দিলাম, তো আমিও নিলাম। তো তারাও টিফিনটা খাচ্ছে, আমিও টিফিনটা খাচ্ছি। এই দেখো, তো টিফিন বানিয়েছি ডালপুরি। তো ডালপুরি চা, তো ওদেরকেও, ছেলে মেয়েকেও ডালপুরি দিলাম। ডালপুরি দিয়ে আমিও ডালপুরি নিয়েছি আর এক কাপ চা বানিয়ে নিয়েছি। খেয়ে তারপর স্নান করে রান্না বান্না করব। ভাবছিলাম স্নান টান করে এসে রান্না করব, কিন্তু না, ছেলে মেয়ে বলল তো না মা, আমাদেরকে টিফিন দাও। তো ওদেরকে একটু টিফিন ওদের জন্য বানালাম, নিজের জন্য বানালাম। তো খেয়ে নিচ্ছি, খুব ভালো লাগছে, মানে কেন যেন ভালোই লাগছে খাবারটা, মানে টিফিনটাও খুব টেস্টি হয়েছে, চাটাও টেস্টি হয়েছে, ডালপুরিটা দারুণ হয়েছে, ডালপুরিটাও খেতে খুব টেস্টি লাগলো। অনেক সময় দেখো ডালপুরিটা কত সুন্দর হয়েছে, একদম ফুলে একদম দুই ভাগ হয়ে আছে, একদম ভিতরে একদম সবটা দেখা যাচ্ছে ডালটা, দারুণ দারুণ সেরা হয়েছে পুরিটা। তো খেয়ে নিচ্ছি এদিক দিয়ে, চাটা খেয়ে খুব আমেজ সহকারে খাচ্ছি চাটা, কারণ চাটা এরকম হয়েছে, মানে অনেক সময় না খুব ভালো হয়ে যায়, মানে আমরা অনেক সময় একরকম বানাই, মানে মুড থাকে একরকম, হয়ে যায় আর একরকম, সেরকমই আজকে চাটা হলো। না বানাতে বানাচ্ছি, আচ্ছা নিয়ে নিই, বানিয়ে নিই, কিন্তু না, খাবারটা খুবই ভালো হয়েছে, খেয়ে নিলাম। তো এখন স্নান টান করব, স্নান করে এসে যা হয় হবে রান্না বান্না করব। তো আসছি স্নান টান করে। তো স্নান টান করা হয়ে গেল, স্নান টান করে এসে একটু সাজুগুজু করে নিলাম। স্নান করে এসে একটু সাজুগুজু না করলে ভালো লাগে না, তো স্নান টান করে সাজুগুজু করে সিঁদুর টুদুর পরে তো নিয়েছি। এখন যাব রান্না করতে। তো চলো রান্না করতে যাব, রান্না করে তারপর খাবো। তো চলো কি রান্না করছি দেখাই। তো এদিক দিয়ে রান্না বসিয়ে দিলাম। এ দেখো ডাল ছিটিয়ে দিয়ে নিলাম। তো ডালটাকে একটু গরম করছি, তো গরম করে এখন ডাল সম্বার দেব। ডাল সম্বারে ডাল রান্না করবো আজকে টমেটো দিয়ে। তো টমেটো দিয়ে ডাল রান্না করছি, তো তার জন্য ফোড়ন দেব। তো কড়াইতে দিয়ে দিলাম তেল। একটু একটু দেখাচ্ছি রান্নাটা কী কী করছি, সবটা রান্না তো দেখানো যাবে না, কী কী রান্না করলাম পরে দেখাবো। তো কী কী রান্না করলাম, তো তেলের মধ্যে একটু মরিচ দিয়ে ভেজে নিচ্ছি।
মরিচটা লাল হয়ে গেলে তারপর দেব পাঁচফোড়ন, পাঁচফোড়ন না, আজকে আমি কালো জিরে দিয়ে সম্বার দিয়েছি। তো সাথে দিয়েছি টমেটো, এই যে টমেটো, টমেটো দিয়ে দিলাম। কালো জিরা, শুকনো লঙ্কা আর তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি। তো কাঁচা লঙ্কা দিয়ে একটা ফেটে দেব, হাত দিয়ে ফেটে দিচ্ছি। আর ডালে তো একটু নুন দিয়েছিলাম, তো এখন কড়াইতে দেবো একটু নুন আর দেবো একটু হলুদ। টমেটোগুলো মজার জন্য একটু হালকা পরিমাণ নুন দেব, কারণ ডালে নুন দিয়েছি পরিমাণ মতো, তাই হালকা করে টমেটোর জন্য দিলাম। আর একটু আর দেব হলুদ। তো হলুদ দিয়ে ডালটাকে সম্বার দেব। তো টমেটোগুলো একটু ভেজে নিচ্ছি, তারপর ডালটা, সিদ্ধ ডালটা ঢেলে দেব। তো বন্ধুরা কিছু মনে করবে না, রাস্তার পাশে বাড়ি, তো যখনই আমি ভয়েস ওভার করবো তখনই হয়তো দেখা যাবে ফায়ার সার্ভিস আছে, গাড়ির শব্দ হচ্ছে, কোনো সমস্যা, এইসব সমস্যা হবে সবসময় আমার, কারণ রাস্তার পাশে বাড়ি, গাড়ি ঘোড়া, তারপর কাজকর্ম করে, সবার শব্দ হবেই। তো ডাল টাল সম্বাদ দিয়ে নিলাম, রান্না বান্না করে নিলাম। তো দেখা হচ্ছে টেবিলে, খাবার টেবিলে। খাবার টেবিলে গিয়ে বলবো কী কী রান্না করছি, আজকের মেনু কী, খাবার খেতে খেতে বলবো কী কী রান্না হয়েছে আর কী মেনু নিলাম। মেনু দেখে বুঝে নেবেন কী কী রান্না হলো। তো বন্ধুরা দেখ, এখন মেনু দেখাবো। খাবারে বসে গেলাম। সবাইকে নমস্কার। তো যদি ভালো লাগে ভিডিওটা, বলছি যে <laughs> যদি ভালো লাগে ভিডিওটা একটা like, share, comment করে দেবে। তো দেখো কী কী নিলাম, আলু ভাজি, পটল ভাজি, তিনটা শুকনা লঙ্কা, 3 বাটি ভাত, সাথে পুঁই শাক দিয়ে, মিষ্টি কুমড় দিয়ে সবজি, আর আছে টমেটো দিয়ে ডাল। এই ছিল আজকের মেনু, এই রান্না করলাম। তো চলো খাবারটা খেয়ে নিচ্ছি। তো খাবার যাই থাকুক না কেন, আজকে গরম গরম ভাত, তো গরম গরম সব কিছু রান্না করে বসেছি। খাবার খেতে যা লাগে না গরম গরম খাবার। এর আগেই ছেলে মেয়েকে খাবার, আমি খাবার আগেই ছেলে মেয়েকে খাবারটা দিয়ে দিলাম। তো ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমার প্রচণ্ড বৃষ্টি নেমেছে, দেখো সব ভিজে আছে। তো বৃষ্টির জন্য এই জায়গাটাতে আমি বসতে পারি না। তো আমাদের বেলকনিটাতে বৃষ্টি আসে, ছিটা বৃষ্টি আসে, তারপর ভালো বৃষ্টি, প্রচুর জমে যায় জলটা। তো এইখানটা বসা যাচ্ছিল না। তো আমি কি করলাম, একটু পরেই খেতে বসলাম। তো খেতে খেতে মোটামুটি একটা টাইম হয়ে গেলো, বিকাল গড়িয়ে গেল।
তো বসলাম খেতে। কি বলবো, খাবারটা এত টেস্টি লেগেছে। এ কদিন যাবৎ মাছ, ডিম খেয়েছি, আর ভালো লাগছে না খাবার খেতে। তো কি বললাম, আজকে কি করলাম, সব কিছু ধুয়ে টুয়ে আজকে নিরামিষ রান্না করলাম। কেন জানি কয়েকদিন ডিম বা মাছ খেলে আর ভালো লাগে না, মনে হয় যেন একটু নিরামিষ খেয়ে নিই। তাই আজকে নিরামিষের মতো বানালাম। তো ডেক কড়াই এসব ধুয়ে তারপর রান্না করলাম। চুলা টুলা একদম ধুয়ে টুয়ে রান্না করলাম। কেন জানি এইসব ধুয়ে টুয়ে রান্না করলে খুব ভালো লাগে খাবারটা। কেন আমার এমন এরকম লাগে, কি বলবো বন্ধুরা, একদম ধুয়ে টুয়ে রান্না করলে খুব টেস্টি লাগে আমার কাছে রান্নাগুলি। তো দেখো না কি গরম গরম ভাত, কি আনন্দে খাচ্ছি, মানে কি বলবো। আমি যখন খেয়েছি, এখান পরে তো ভয়েস ওভারটা করলাম, কি খেলাম, কি খেলাম বন্ধুরা। গরম গরম ভাত, আলু ভাজি, আর কিছু লাগে না, এই আলু ভাজি দিয়েই হয়ে যায়। তারপরও যা যা রান্না করলাম সবগুলি নিলাম আর খেলাম, খুব আনন্দে, খুব আনন্দে খেলাম, খুব টেস্টি করে খেলাম খাবারটা। তো আলু ভাজি দিয়ে খাচ্ছি, তারপর পটল ভাজি দিয়ে খাবো। তো বলছি আবার, তো লাস্ট মোমেন্টে, লাস্ট ভিডিওটা, পুরো ভিডিওটাই আমিই করলাম। তো লাস্ট খাবারের সময় তো হাজব্যান্ড আসলো বাড়িতে, তো ওনাকে বললাম ধরবে একটু ক্যামেরাটা, তাহলে ধরো, আমি খাবারটা খেয়ে নিই। তো উনি বললেন হ্যাঁ হ্যাঁ, কেন না, চলো। তো উনি ক্যামেরাটা করছেন লাস্ট মোমেন্টে। তো আর বলছিলাম, জানো কি দারুণ লাগছে খাবারগুলি, গরম গরম খাবারের স্বাদই আলাদা। তো খেলাম আলু ভাজি দিয়ে। তো খুব তাড়াতাড়িও খাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গেলে আবার সন্ধ্যাবাতি, সন্ধ্যাবাতি কিন্তু সময় টময় কিছু হয়নি। তখন বাজে 4টা, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে তো, আর ওয়েদারটা আরও কালো হয়ে আছে, আরও বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। হঠাৎ করে অনেক রোদ ছিল, রোদের মাঝে বৃষ্টি, প্রচণ্ড গরমও ছিল, তো তার মধ্যে বৃষ্টিটা আসলো। আমি বসতে পারছিলাম না এরকম বৃষ্টি। তো আচ্ছা যাক, বৃষ্টিটা কমেছে, তখন খেতে বসলাম। ভাবলাম যদি আরও বৃষ্টি আসে, তাড়াতাড়ি করে খাচ্ছি। খাবার কি তাড়াতাড়ি খাওয়া যায়? খাবার খেতে হয় মনের আনন্দে, আনন্দ করে, আনন্দ সহকারে, আস্তে ধীরে ধীরে ধীরস্থিরভাবে খেতে হয় না। কিন্তু আমি খাবারটা তাড়াতাড়ি খেলাম, কারণ বৃষ্টি যদি আবার আসে এই জায়গাটাতে বসা যাবে না। তো বন্ধুরা, এই দেখো কি বলছি, সবজিটা এত স্বাদ হয়েছে, এত টেস্টি হয়েছে। কি দিয়ে রান্না করলাম? পুঁই শাক দিয়ে, মিষ্টি কুমার দিয়ে। কি বলবো, কি অসাধারণ হয়েছিল সবজিটা। আর পুঁই শাক আর মিষ্টি কুমড়, সত্যি খাবারটা খুবই, রান্নাটা কিন্তু খুবই জমে। পুঁই শাকের সাথে মিষ্টি কুমড়োটা ভালো জমে। তো রান্না করলাম, শেষে একটু বিলাতি ধনেপাতাও দিলাম সবজিটার মধ্যে। কি বলবো, সবজিটা এত টেস্টি হয়েছিল। তো একটু লেবু দিচ্ছি, লেবু চিপে নিলাম। খাবারটা দারুণ দারুণ, অসাধারণ খাবার। এই খাবারের স্বাদ ভোলা যাবে না কখনো। যারা খেয়েছে তারা বলতে পারবে এই খাবারের স্বাদ এরকম, খাবারটা এইরকম। সত্যি খাবারটা খুব দারুণ লাগলো। তেমন একটা ছাবা নেই এই পোশাকের মধ্যে, পোশাকটি বেশ নরমই ছিল। অনেক পোশাকের ডুগাগুলো একটু শক্ত শক্ত হলে কিন্তু একটু ছাবা বেশি হয়, এটাতে ছাবাই নেই, এই এক দু একটা। খুব দারুণ করে খাচ্ছি। আবার দেখছি এদিকে এদিকে ওয়েদারটা কীরকম আছে, বৃষ্টি টিষ্টি হবে কিনা। আর ওই একটু গাছের <laughs> আড়াল দিয়ে দেখা যাচ্ছে রাস্তাটা, একদম সাদা দেখা যাচ্ছে, মাঝখান দিয়ে গাড়ি টাড়ি চলছে। তো আমাদের বাড়িটা চতুর্দিকে সবুজে সবুজ হয়ে আছে, খুব সুন্দর লাগে আমার কাছে এই সবুজ। তাই পাতাতে খাচ্ছি আমি, কলা পাতাতে খাচ্ছি। দেখো, দেখতে কত সুন্দর লাগে আমার, কেন যেন সবুজ দৃশ্য দেখতে খুবই দারুণ লাগে, যেন সবুজের সাথে মিশে থাকি। এদিক দিয়ে টমেটোর ডাল, তাও গরম গরম, কি খেলাম বন্ধুরা, অসাধারণ অসাধারণ। ডালটাও এত টেস্টি হয়েছে। মাঝে মধ্যে না অনেক সময় রান্নাগুলো এরকম হয়ে যায়। খুব আমেজ করে আনন্দ সহকারে খাচ্ছি, দেখো ওয়াও খাবারটা, ডাল দিয়ে, টমেটোর ডাল, কি বলবো, দারুণ দারুণ, খুব স্বাদ হয়েছে। এই দেখো টমেটোটা, খুব মনের আনন্দে খাচ্ছি। আবার তাড়াতাড়িও করে খাচ্ছি, কারণ বৃষ্টি যদি আবার এসে যায় তো তাহলে তো পাতা ভিজিয়ে দেবে। আর আমার একটা হলো খারাপ স্বভাব, সেটা হলো জল খেতে হবে মাঝে মাঝে, নাহলে গলাতে আটকিয়ে যায়। জল খেতেই হবে, আমি পারিই না, যত চেষ্টা করি না কেন যে জলটা লাস্টে খাবো, পারিই না, না হলে গলাতে আটকে যায়। লাস্ট পাতে আমার ডাল খেতে হয়, তাই টমেটোর ডাল তো একটু ভারী ভারী হয়ে গেছে। তো পাতলা ডালটা খেতে খুবই টেস্টি লাগে, তো পাতলা ডাল তো নেই, কারণ টমেটোর ডাল একটু ভারী হবেই, তো না হলে টেস্ট হয় না। তো আজকে ডালটা একটু ভারী, কি কিছু করার নাই, খেয়ে নিলাম।
পাতলা ডাল হলে খুবই ভালো লাগে, কিন্তু জল তো নেই, আজকে তো ডাল ভারী, তাই ডালের মধ্যে জল নেই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা like, share, comment করে দেবেন। Thank you সবাইকে, টাটা।